আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মেসেঞ্জারের মধ্যে একটি গ্রুপ তৈরি করবেন, মেসেঞ্জারের মধ্যে কীভাবে গ্রুপ খুলতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। মেসেঞ্জারের গ্রুপ খোলার কী নিয়ম সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনাদের ফেসবুকের যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে ওই মেসেঞ্জার অ্যাপটিকে আপনাদের ওপেন করতে হবে, বা আপনার ফেসবুক থেকে ওই মেসেঞ্জারে গিয়ে কিন্তু আপনারা ওখান থেকে গ্রুপ তৈরি করতে পারবেন। বা যেহেতু আমি মেসেঞ্জার অ্যাপ দিয়ে দেখাবো তার জন্য মেসেঞ্জার অ্যাপটিকে আপনাদের ওপেন করতে হবে। আমি মেসেঞ্জার অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা গ্রুপের যে চ্যাট করেন সেটা কিভাবে আপনারা তৈরি করবেন সেটাই দেখাবো। হয়তো আপনারা সিঙ্গেল কারোর সাথে চ্যাট করছেন, এবার আপনার হয়তো 4-5টা বন্ধু রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু একটি গ্রুপ তৈরি করতে পারবেন, তাদেরকে নিয়ে কিন্তু আপনি একটি গ্রুপ তৈরি করতে পারবেন, বা আরও অনেক অন্য কাউকে নিয়ে কিন্তু আপনার গ্রুপ কিন্তু বানাতে পারবেন। এবার গ্রুপ কীভাবে খুলতে হয় সেটাই দেখাবো। এখানে আপনাদের কী করতে হবে, ওপরের দিকে দেখতে পারবেন পেন্সিল আইকন একটি অপশান থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা কী করবেন, সিম্পল গ্রুপ চ্যাট যে অপশানটি এটা আপনারা সিলেক্ট করবেন। করার পর এবার যাদেরকে আপনারা আপনাদের গ্রুপের মধ্যে অ্যাড করতে চান তাদেরকে এরকমভাবে সিলেক্ট করবেন। আমি একজনকে সিলেক্ট করে নিয়েছি, এবার আপনারা যতজনকে করতে চান তাদেরকে করে নেবেন। একজন হতে পারে, 10 জন হতে পারে, হতে পারে 5 জন 6 জন, যাদেরকে আপনারা নিতে চান তাদেরকে কিন্তু এরকমভাবে নিয়ে নেবেন, বা সার্চ করেও কিন্তু করতে পারবেন। তারপর ওপরের দিকে দেখতে পারবেন গ্রুপ নেম বলে দেওয়া থাকবে, এখানে আপনার নামটি দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে নামটি দিয়ে দিচ্ছি, যেরকমভাবে আমি একটি গ্রুপের নাম দিলাম, দেওয়ার পর এখানে কী করবো, সিম্পলভাবে উপরের দিকে দেখতে পারবেন এখানে ক্রিয়েটের অপশান দেবে। এবার এখানে ক্রিয়েটের অপশান কিন্তু দিচ্ছে না, এবার আরও আপনাদের কিছু জনকে অ্যাড করতে হবে। একজনকে অ্যাড করলে পরে কিন্তু আপনাদের ক্রিয়েটের অপশান কিন্তু দেবে না। এখানে আমি কী করবো, সিম্পলভাবে এখানে আরও একজনকে এখানে অ্যাড করে নিলাম, বা দুজন মিনিমাম আপনাদের হওয়া দরকার আপনার গ্রুপের মধ্যে, তখনই কিন্তু আপনার গ্রুপ কিন্তু তৈরি করতে পারবেন। বা যখন আপনাদের এটা হয়ে যাবে, দুজন হতে পারে, দুজন আপনাদের মিনিমাম দরকার, তখনই আপনার গ্রুপটি কিন্তু তৈরি করতে পারবেন। এবার গ্রুপ যখন আপনারা এরকমভাবে করে নেবেন, করার পর এখানে ক্রিয়েট অপশান ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের গ্রুপ কিন্তু তৈরি হয়ে যাবে। এবার গ্রুপের মধ্যে এবার কী কী করতে পারবেন সেটাও বলছি। কিন্তু অ্যাড অপশানে গিয়ে কিন্তু আপনারা অ্যাডও করতে পারবেন মেম্বার, আপনার গ্রুপের মধ্যে যাদেরকে অ্যাড করতে চান তাদেরকে কিন্তু এখানে অ্যাড করে নিতে পারবেন। হয়তো তখন অ্যাড করতে পারবেন না, এবার এখান থেকে কিন্তু আবার করতে পারবেন। এবং এখান থেকে দেখতে পারবেন আপনাদের নেম, এই নেম অপশানে গিয়ে কিন্তু আপনার গ্রুপের নাম কিন্তু আবার পরিবর্তন করতে পারবেন। এখান থেকে রিমুভও করতে পারবেন বা এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তারপর সেভ অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে মেম্বার অপশানে যাবেন। মেম্বার অপশানে যখন আপনারা ক্লিক করবেন তখন দেখতে পারবেন আপনার গ্রুপের মধ্যে কতজন মেম্বার রয়েছে সেগুলো কিন্তু আপনারা চেক করতে পারবেন। এবং গ্রুপের মেম্বার যদি আপনারা এখান থেকে বের করতে চান তাহলে কী করতে পারবেন, এখানে সিম্পলভাবে সেই মেম্বারের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা এখান থেকে কী করবেন, রিমুভ ফ্রম গ্রুপ চ্যাট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। তাহলে সেই মেম্বার কিন্তু আপনার গ্রুপ থেকে কিন্তু বেরিয়ে যাবে। ঠিক এরকমভাবে গ্রুপ থেকে আপনারা বের করতে পারবেন বা গ্রুপ কিন্তু আপনারা এরকমভাবে কিন্তু তৈরি করতে পারবেন। এবার গ্রুপের মধ্যে কিন্তু আপনারা চ্যাটও করতে পারবেন, যেরকম আমি এখানে হাই লিখে পাঠাচ্ছি। এবার গ্রুপের মধ্যে যারা যারা রয়েছে তাদের কাছে কিন্তু পৌঁছে যাবে আপনাদের এই চ্যাটটি, বা এরকমভাবে কিন্তু আপনার গ্রুপ কিন্তু বানাতে পারবেন। এবার গ্রুপের মধ্যে এখান থেকে আপনার যে কোনো ধরনের পোস্ট করতে পারবেন বা যে কোনো ফটো ভিডিও এগুলো কিন্তু শেয়ার করতে পারবেন আপনার ফেসবুকের এই মেসেঞ্জার যে গ্রুপটি রয়েছে ওটা কিন্তু এরকমভাবে বানাতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনাদের হয়তো কেউ ভুল করে গ্রুপের মধ্যে অ্যাড করে দিয়েছে, তাহলে কীভাবে বেরাবেন? গ্রুপ তৈরি করা দেখালাম, এবার গ্রুপ থেকে বেরাতে হলে পরে এখানে সিম্পলভাবে কী করতে হবে, আপনাদের যে গ্রুপটি রয়েছে আপনাদের সেই গ্রুপটিকে আপনাদের প্রথমে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনাদের একটু রিফ্রেশ করে নিতে হবে। রিফ্রেশ করার পর এখানে আপনাদের গ্রুপটি প্রথমেই চলে আসবে। ওই অপশানে ক্লিক করার পর গ্রুপ থেকে যদি বেড়াতে যান তাহলে এখানে উপরের দিকে এই আই বাটনের অপশান পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আরও অনেক কিছু করতে পারবেন, যেরকম আপনাদের থিম চেঞ্জ করতে পারবেন। যেহেতু আমি এখানে গ্রুপ থেকে বেরাবো বা আপনারা যদি বেড়াতে চান তাহলে লিভ চ্যাট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর লিভ অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার গ্রুপ থেকে বেরিয়ে যাবেন। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা একটি গ্রুপ কিন্তু তৈরি করতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ফেসবুক মেসেঞ্জারের মধ্যে গ্রুপ তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।